পুরনো গাড়ি কিনে চরম বিপদে পড়তে পারেন আপনি। আপনি কি সেকেন্ড হ্যান্ড বাইক বা চার চাকা কেনার কথা ভাবছেন? নতুন গাড়ি কেনার আগে অনেকেই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে থাকেন, আবার অনেকেই এমনিতেই পুরনো গাড়ি কিনে থাকেন। তবে কয়েকটি বিষয় মাথায় না রাখলে কিন্তু চরম বিপদ হতে পারে তাদের। আসুন, ঠকে যাওয়ার আগে কিছু বিষয় জেনে নিন। পুরনো গাড়ি কেনার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আপনাদের নজর দিতে হবে। বর্তমানে অনেকেই দু চাকা অথবা চার চাকা গাড়ি নতুন কেনার থেকে পুরনো কিনতেই বেশি পছন্দ করছে, কিন্তু সেই গাড়ি কেনার পরে অনেক ক্ষেত্রেই মালিক বিপদে পড়েন। তাই আগে থেকে সাবধান হওয়া ভালো, কারণ অনেক সময় কম বাজেটের কারণে পুরনো গাড়ির দিকে ঝোঁকেন ক্রেতারা। তবে কারো কাছ থেকে পুরনো বাইক কেনার আগে বেশ কয়েকটি বিষয় সতর্ক থাকতে হবে। জেনে নিন ঠিক কি কি বিষয়ের ওপর আপনাদের নজর দিতে হবে। কারো কাছ থেকে পুরনো গাড়ি কেনার সময় জেনে নেওয়া প্রয়োজন আরসি বুকে কার নাম রয়েছে। এছাড়াও এসডিও অফিসে যেখানে মোটর ভেহিকেল রেজিস্ট্রেশন হয় সেখানে গিয়ে খোঁজ নিতে হবে যিনি গাড়ি বিক্রি করছেন তার নামেই গাড়িটি রয়েছে কিনা। এছাড়াও মোবাইলে এখন নতুন অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমেও জানা যাবে গাড়ির মালিকানা কার নামে। সেই ক্ষেত্রে আধার কার্ড, ভোটার কার্ড, সঠিক স্বাক্ষর সবকিছু রয়েছে কিনা সমস্ত বিষয়টি দেখে নেওয়া প্রয়োজন। তবে গাড়ি কেনার সঙ্গে সঙ্গে নাম পরিবর্তন করা যায় না, সেক্ষেত্রে আইনি কিছু নিয়ম রয়েছে, সবটা মেনে নাম পরিবর্তন হয়। তবে আপনি যখনই গাড়ি কিনবেন ঠিক সেই দিনই আপনার স্থানীয় কোনো কোর্টে গিয়ে একটি উকিলের কাছে কাগজ করে নেওয়া উচিত যে আপনি আগের গাড়ির মালিকের কাছ থেকে ঠিক এত টাকার বিনিময়ে এই মডেলের গাড়িটি কিনছেন। যদি আপনি নিজের এলাকার বাইরে অন্য কোনো এলাকার গাড়ি কিনতে চান তাহলে সেক্ষেত্রে এসডিও অফিসের মোটর ভেহিকেল সেকশনে গিয়ে পুরো বিষয়টি জানান। সেখানে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি যথার্থভাবে পূরণ করার পর সেটি জমা দিন, নয়তো সেক্ষেত্রে সঠিক মালিকানা আপনার নামে রেজিস্ট্রেশন হবে না। এই ফর্মটি পূরণ করলে আগের মালিক যদি ওই গাড়িটি নিয়ে কোনো অপরাধমূলক কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার সম্পূর্ণ দায় পূর্ববর্তী মালিকের। তবে পুরনো গাড়ি কেনার আগে যে শুধুমাত্র আইন সংক্রান্ত নিয়ম মানতে হবে তাও নয়, এর পাশাপাশি আপনাকে দেখে নিতে হবে যে মডেলের গাড়িটি কিনছেন সেই মডেলের গাড়িটি এখন পাওয়া যাচ্ছে কিনা, গাড়িটির কোনো সমস্যা হলে তার সমস্ত পার্টস পাওয়া যাবে কিনা সেই বিষয়টিও দেখে নেওয়া প্রয়োজন। এর পাশাপাশি সেই গাড়িটি কত কিলোমিটার চলেছে, কত কিলোমিটার তেল সার্ভিস দেয়, সমস্ত বিষয় খতিয়ে দেখার পরেই কারো কাছ থেকে পুরনো গাড়ি কিনতে পারে। হ্যাঁ, এই বিষয়গুলির মধ্যে একটা বিষয় যদি আপনি মিস করে যান তবে কিন্তু অনেক বড় বিপদ আপনার সামনে অপেক্ষা করে রয়েছে। কাজেই সাবধান এবং সতর্ক হয়ে কিনুন নিজের পছন্দের গাড়ি। Bureau report, Doctor Time.